আচ্ছা, ওয়ারেন বাফেটের নাম শুনলেই তো আমাদের মাথায় আসে বিনিয়োগের কথা। কিন্তু ৯০-এর দশকে তিনি এমন কিছু সিদ্ধান্ত নিয়েছিলেন যা দেখে অনেকেই ধাঁধায় পড়ে গিয়েছিলেন। মানে আপাত দৃষ্টিতে মনে হচ্ছিল যে তিনি যা বলছেন তার উল্টোটা করছেন, কিন্তু আসলে এর পেছনে একটা গভীর দর্শন লুকিয়েছিল। চলুন আজ সেই রহস্যটাই ভেদ করা যাক। $36,000, হ্যাঁ, শুধু এই একটা সংখ্যা। কিন্তু এই সংখ্যাটা আসলে একটা দারুণ গল্পের চাবিকাঠি, একটা যুগান্তকারী বিনিয়োগ দর্শনের গল্প। আর এর পেছনেই লুকিয়ে আছে ওয়ারেন বাফেটের একটা দারুণ একটা কৌশল।
ভাবা যায়, ১৯৯৬ সালে বার্কশায়ার হ্যাথাওয়ের মাত্র একটা শেয়ারের দাম ছিল এটা, মানে একেবারে আকাশ ছোঁয়া দাম। সাধারণ বিনিয়োগকারীদের জন্য তো এটা কেনা প্রায় অসম্ভব একটা ব্যাপার ছিল। এখন দেখুন, অন্য যে কোনো কোম্পানির সিইও হলে কি করতেন? সাথে সাথে স্টক স্প্লিট করে দামটা কমিয়ে আনতেন, তাই না? কিন্তু বাফেট, তিনি একদমই তা করেননি।
কিন্তু প্রশ্নটা হলো কেন? কেন বাফেট ইচ্ছা করেই নিজের কোম্পানির শেয়ারকে এতটা দামি করে রাখলেন? কেন তিনি চাইলেন না যে সাধারণ মানুষ এটা কিনুক? এই একটা প্রশ্নের উত্তর পেলেই কিন্তু আমরা তার পুরো বিনিয়োগ দর্শনের একেবারে মূলে পৌঁছে যাব।
তো চলুন শুরু করা যাক। প্রথমে বোঝার চেষ্টা করি ওই বিশাল দামি শেয়ারটা আর স্টক স্প্লিট না করার পেছনের আসল কারণটা কি ছিল। দেখুন, সেই সময়ে প্রথাটা ছিল স্টক স্প্লিট করার। দাম কমলে বেশি মানুষ কিনবে, বাজারে শেয়ারের লেনদেন বাড়বে, এটাই ছিল সাধারণ ভাবনা। কিন্তু বাফেটের যুক্তি ছিল ঠিক এর উল্টো। তিনি আসলে স্বল্পমেয়াদী ট্রেডারদের চানইনি। তিনি এমন বিনিয়োগকারী খুঁজছিলেন যারা নিজেদেরকে কোম্পানির একজন অংশীদার ভাববে, শুধুমাত্র একজন শেয়ার ক্রেতা নয়।
বাফেট আসলে কি এড়াতে চেয়েছিলেন জানেন? ওই যে ব্রোকাররা একটা স্টককে হট স্টক বলে বাজারে হইচই ফেলে দেয়, তারপর বিনিয়োগকারীরা হুমড়ি খেয়ে পড়ে, দাম হু হু করে বাড়ে, আবার ধপাস করে পড়ে যায়, এই ধরনের অস্থিরতা তিনি একদম পছন্দ করতেন না। তার লক্ষ্য ছিল এমন একটা শেয়ার হোল্ডার গ্রুপ তৈরি করা যারা দীর্ঘমেয়াদে কোম্পানির সাথে থাকবে এবং প্রতিদিনের দামের ওঠানামা নিয়ে বেশি মাথা ঘামাবে না।
আচ্ছা, শুধু শেয়ারের দাম নিয়েই নয়, বাফেটের আরও একটা ধারণা ছিল যা তখনকার প্রচলিত নিয়মকে একেবারে নাড়িয়ে দিয়েছিল, আর সেটা হলো ঝুঁকি বা রিস্ক ম্যানেজমেন্ট নিয়ে তার একেবারে অন্যরকম ভাবনা।
আমরা সবাই জানি যে বিনিয়োগে ঝুঁকি কমানোর সবচেয়ে জনপ্রিয় উপায় হল ডাইভার্সিফিকেশন, মানে আপনার সব টাকা এক জায়গায় না রেখে বিভিন্ন দিকে ছড়িয়ে দেওয়া। ৯০-এর দশকের বিশ্লেষকরা বলতেন যে বাফেটের পোর্টফোলিওতে যথেষ্ট ডাইভার্সিফিকেশন নেই, যা খুবই ঝুঁকিপূর্ণ। কিন্তু মজার ব্যাপার হল, বাফেটের কাছে ঝুঁকির সংজ্ঞাই ছিল সম্পূর্ণ আলাদা।
একাডেমিক জগতে ঝুঁকি মাপার একটা খুব জনপ্রিয় টুল হল বিটা। এটা দিয়ে মাপা হয় যে বাজারের তুলনায় একটা স্টক কতটা ওঠানামা করে। কিন্তু বাফেটের চোখে এই ধারণাটার মধ্যেই একটা বড় সড় গলদ ছিল। ঠিক এটাই ছিল বাফেটের মূল বক্তব্য। তিনি বলতেন, আসল ঝুঁকিটা স্টকের প্রতিদিনের দামের পরিবর্তনে নেই, ঝুঁকিটা লুকিয়ে আছে খোদ ব্যবসাটার ভেতরে, তার শক্তি বা দুর্বলতায়। একটা স্টকের দাম আজ বাড়ল, কাল কমল, এটা আসল ঝুঁকি নয়। এর সবচেয়ে ভালো উদাহরণ ছিল ওয়াশিংটন পোস্টে তার বিনিয়োগ। তাহলে বুঝতেই পারছেন, স্টক স্প্লিট না করা আর ঝুঁকিকে অন্যভাবে দেখা, এই দুটো সিদ্ধান্তের পেছনে একটাই মূল দর্শন কাজ করছিল, আর সেটা হল নিজেকে একজন ব্যবসার দীর্ঘমেয়াদী মালিক হিসেবে ভাবা, স্টকের একজন অস্থায়ী ভাড়াটে হিসেবে নয়।
আর এই দীর্ঘমেয়াদী মালিকানার সবচেয়ে বড় উদাহরণ হল গাইকোর সাথে তার সম্পর্ক। ভাবুন একবার, বেন গ্রাহামের ছাত্র হিসাবে একেবারে তরুণ বয়সে তিনি কোম্পানিটার প্রতি আকৃষ্ট হয়েছিলেন। তারপর ৭০-এর দশকে যখন কোম্পানিটা ডুবতে বসেছিল, তখন তিনি তাকে বাঁচান, আর অবশেষে ১৯৯৫ সালে পুরো কোম্পানিটাই কিনে নেন। এটা কি বলে সত্যিকারের অংশীদারিত্ব।
চলুন এবার বাফেটের আরেকটি প্রচলিত ধারণাকে ভাঙার গল্প শোনা যাক। অনেকেই মনে করেন ভ্যালু ইনভেস্টিং আর গ্রোথ ইনভেস্টিং দুটো সম্পূর্ণ আলাদা জিনিস। বাফেট কিন্তু তা মনে করতেন না। বাফেটের মতে ভ্যালু আর গ্রোথকে আলাদা করে দেখাটাই একটা মস্ত বড় ভুল। তার কাছে সব ভালো বিনিয়োগই আসলে ভ্যালু ইনভেস্টিং, আর গ্রোথ বা ব্যবসার বৃদ্ধি, সেটা তো ভ্যালু হিসাব করার একটা গুরুত্বপূর্ণ অংশ মাত্র। দুটোকে আলাদা করার কোনো মানেই হয় না। যে কোনো ব্যবসায় বিনিয়োগ করার আগে বাফেটের মূল্যায়নের পদ্ধতিটা ছিল খুবই সহজ, কিন্তু ভীষণ শক্তিশালী। মাত্র দুটো নিয়ম। এক, শুধুমাত্র সেই সব ব্যবসায় বিনিয়োগ করুন যা আপনি ভালোভাবে বোঝেন। আর দুই, সবসময় একটা মার্জিন অফ সেফটি রাখুন, মানে ব্যবসার যা আসল দাম তার থেকে কম দামে কিনুন, যাতে আপনার হিসাবে কোনো ভুল হলেও বড়সড় লোকসান না হয়।
এত পরিষ্কার চিন্তাভাবনা আর শক্তিশালী কাঠামো থাকা সত্ত্বেও বাফেট কিন্তু সবসময় সঠিক ছিলেন না। আর সবচেয়ে বড় কথা হল, তিনি নিজের ভুলগুলো সবার সামনে স্বীকার করতে একদমই দ্বিধা করতেন না।
সেই সময়ে তিনি দুটো বড় ভুলের কথা স্বীকার করেছিলেন। একটা ছিল ক্যাপিটাল সিটিজের শেয়ার খুব তাড়াতাড়ি বিক্রি করে দেওয়ার ভুল, যার ফলে অনেক লাভ হাতছাড়া হয়েছিল। আর অন্যটা ছিল ঠিক তার উল্টো, ইউএস এয়ারের মতো একটা ডুবন্ত জাহাজকে অনেক বেশি দিন ধরে আঁকড়ে রাখার ভুল। ইউএস এয়ারের অভিজ্ঞতা থেকে পাওয়া বাফেটের এই কথাটা কিন্তু একটা অমূল্য শিক্ষা। এর মানে হল, একটা ব্যবসার কাঠামো যদি মৌলিকভাবে খারাপ হয়, তাহলে বিশ্বের সেরা ম্যানেজারও সেটাকে বাঁচাতে পারে না। শেষ পর্যন্ত খারাপ ব্যবসাটার বদনামটাই থেকে যায়।
তো চলুন আবার সেই শুরুর সমস্যাটাই ফিরে যাই। ওই যে $36,000 শেয়ার যা সাধারণ মানুষের নাগালের বাইরে ছিল। Buffett শেষ পর্যন্ত এই সমস্যার কী সমাধান বের করলেন?
আসলে পরিবর্তনের কারণটা বাইরে থেকে এসেছিল। কিছু ফান্ড ম্যানেজার বার্কশায়ারের শেয়ারের অনুকরণে ইউনিটেড ট্রাস্ট বানিয়ে ছোট বিনিয়োগকারীদের কাছে বিক্রি করতে শুরু করে। তারা বাফেটের নাম ব্যবহার করে এমন সব প্রতিশ্রুতি দিচ্ছিল যা আসলে বিভ্রান্তিকর ছিল। Buffett দেখলেন তার নাম ব্যবহার করে সাধারণ মানুষের সাথে একরকম প্রতারণা করা হচ্ছে, আর এটা তিনি কিছুতেই মেনে নিতে পারছিলেন না।
আর তখনই তিনি একটা অসাধারণ সমাধান নিয়ে এলেন। তিনি ক্লাস বি শেয়ার তৈরি করলেন। এর দাম রাখা হলো অনেক কম, যাতে সাধারণ বিনিয়োগকারীরাও কিনতে পারেন। কিন্তু এর সাথে ভোটিং অধিকার দেওয়া হলো অনেক কম। ফলে কম দামে বিনিয়োগের সুযোগ তৈরি হলো ঠিকই, কিন্তু কোম্পানির নিয়ন্ত্রণ আর মূল সংস্কৃতিটা পুরনো ক্লাস এ শেয়ার হোল্ডারদের হাতেই থাকল।
শেষ পর্যন্ত দেখা গেল ক্লাস বি শেয়ার তৈরি করাটা তার নীতির কোনো বিচ্যুতি ছিল না, বরং এটা ছিল নিজের মূলনীতিতে অটল থেকে একটা বাস্তব সমস্যার এক বুদ্ধিদীপ্ত সমাধান। তিনি ফটকা কারবারিদের দূরে রাখলেন, আবার সাধারণ বিনিয়োগকারীদের জন্য একটা রাস্তা খুলে দিলেন।
পুরো আলোচনাটা শেষে একটাই মৌলিক প্রশ্ন সামনে এসে দাঁড়ায়, বিনিয়োগের সময় কেউ কি শুধুই বাজার নিয়ে খেলছে, মানে কেনাবেচা করছে, নাকি সে নিজেকে একটা ব্যবসার সত্যিকারের মালিক ভাবছে? এই একটা প্রশ্নই কিন্তু ঠিক করে দেয় একজন বিনিয়োগকারী চিন্তাভাবনা এবং তার ভবিষ্যৎ।
দর্শক, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা মোমেন্টাম ট্রেডিং এর মেন্টরশিপ প্রোগ্রাম চালু করেছি। এই প্রোগ্রামে আমরা 1-to-1 বেসিসে মোমেন্টাম মাস্টার প্রো কোর্সটি করাবো। এই কোর্সটা মূলত 3 ফেজে হবে। প্রথম ফেজে আমরা আপনাকে 4টা ক্লাসে মোমেন্টাম মাস্টারের যে কোর্স টেকনিক্যাল অ্যানালিসিসের সেটা শেষ করাবো। এর পরের ফেজে রিভিউ ক্লাস নিব আমরা। এর জন্য আপনাকে মার্কেটে আগে ডেমো ট্রেড করতে বলবো। আপনি ডেমো ট্রেড করবেন কিছু, তারপর আমাদের কাছে আসবেন, আমরা আপনার ডেমো ট্রেড দেখে আপনার ফাইন টিউন করায় দিব। এরপরে আপনি রিয়েল মার্কেটে যাবেন, রিয়েল মানি দিয়ে ট্রেড করবেন মার্কেটে প্রায় 1.5-2 মাস। তারপরে আপনার যে ভুলগুলো হলো ওগুলা মিট আপ করার জন্য ফেজ 3-তে আমরা অ্যাডজাস্টমেন্ট ক্লাস নিব আপনাকে। তারপর আপনি 100% রেডি হবেন মার্কেটের জন্য। এভাবে আমরা আমাদের 1-to-1 বেসিসে মোমেন্টাম ট্রেডিং মেন্টরশিপ প্রোগ্রামটা ডিজাইন করেছি। একজন একজন করেই আমরা নিব তাদেরকে। আগামী 3 মাস বা 4 মাসের মধ্যেই আমরা এই কোর্সটা কমপ্লিট করাবো। এখানে শুধুমাত্র ক্লাস নিয়েই ছেড়ে দেওয়া হবে না, ফার্স্টে ক্লাস নেওয়া হবে, তারপরে রিভিউ ক্লাস হবে, তারপরে অ্যাডজাস্টমেন্ট ক্লাস হবে, তারপরে আপনি যখন ফিল করবেন যে আপনি এখন মার্কেটের জন্য রেডি, তখনই আমরা কেবল আপনাকে ছেড়ে দিব। তো এই প্রোগ্রামে, আমাদের মেন্টরশিপ প্রোগ্রামে জয়েন করতে চাইলে আমাদেরকে ইমেল করুন imkfintechschool@gmail.com এই ঠিকানায়, অথবা stockanalystkabir@gmail.com এই ঠিকানায়। তবে একটু মনে রাখতে হবে, আমাদের অন্যান্য রেগুলার কোর্সের চাইতে এই মেন্টরশিপ প্রোগ্রামের কোর্স ফি কিন্তু অনেক বেশি হবে।